হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি লাগালাগির গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে তোমাদের পাইপ দিয়ে পানি চলে আসবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। বছর দুয়েক পরের কথা। ছোট্ট জয়ী তখন একটু আধটু হাঁটাহাঁটি আবার পড়ে যায়, হামাগুড়ি দেয়। এত ভৃত্য থাকা সত্ত্বেও জয়ীকে রাখা দায়। চোখের পলকে এদিক ওদিক চলে যায়, দুদণ্ড স্থির থাকে না। মালিহা বেগমের সারাদিন জয়ের পিছনে দৌড়াদৌড়িতেই কাটে। এমনি এক প্রভাতে ভৃত্যরা যে যার কাজ করছিল, জয়ী মালিহা বেগমের কোলে বসে খেলছিল। মালিহা বেগম জয়ের জন্য খাওয়ার আনতে যাওয়ার সময় জয়ীকে বিছানায় বসিয়ে রেখে যায়। মালিহা বেগম রুম থেকে রান্নাঘরের দিকে পা বাড়াতেই জয়ী সবার চোখকে ফাঁকি দিয়ে ভৃত্যবাড়ি পেরিয়ে চৌধুরী মঞ্জিলের সামনে চলে যায়। চৌধুরী বাড়ির এক কোনায় ভৃত্যবাড়ি। চৌধুরী বাড়ির সামনে বড় উঠোনের মতো খালি জায়গা আছে, তারপর বিশাল বাগান। বাগান পেরোলেই এক কোনায় ভৃত্যবাড়ি বাড়ি। ছোট্ট জয় বাগান পেরিয়ে চৌধুরী বাড়ির উঠোনে চলে যায়। চৌধুরী সাহেব তখন কাজে যাবার জন্য বের হন। চৌধুরী মঞ্জিলের সিঁড়ি বেয়ে উঠোনে এসে গাড়ির দিকে পা বাড়াতেই সামনে একটা ধুলোময়লায় আবৃত ছোট্ট বাচ্চা দেখতে পান। বাচ্চাটি চৌধুরী সাহেবের দিকে তাকিয়ে আছে। চৌধুরী সাহেব প্রথমে ভাবল হয়তো কোনো ভৃত্যের সন্তান হবে। এই ভেবে চলে যাবার জন্য পা বাড়াতেই একটা শব্দ শুনে থমকে যায়। বাচ্চাটি আদো আদো গলায় বাবা বাবা বলছে। বাবা ডাক শুনে চৌধুরী সাহেবের বুকে হাহাকার করে উঠল। কত স্বপ্ন ছিল তার একটা ছেলে হবে, যে তাকে বাবা বাবা বলে ডেকে বাড়ি মাথায় করে রাখবে, যার ডাকের তার আত্মা প্রশান্তি পাবে। আর হল কি একটা অপয়া। আচ্ছা, এটা সেই অপয়া নয় তো? হলেও হতে পারে, আমি তো এর আগে তাকে দেখিনি। ছেলে সন্তানের কথা মাথায় আসতেই চৌধুরী সাহেবের মাথায় রক্ত উঠে গেল। চিৎকার দিয়ে বললেন, এই বাচ্চাটা কার? এখানে কেন? কার এত বড় স্পর্ধা চৌধুরী বাড়িতে অপয়া নিয়ে আসে? এটা কি খেলার জায়গা? চৌধুরী সাহেবের চিৎকারে ভৃত্যরা দৌড়ে এসে জয়ীকে দেখে ভয়ে কাচুমাচু করতে লাগল। একজন গিয়ে মালিহা বেগমকে খবর দিল। মালিহা বেগম ভৃত্যের কথা শুনে দৌড়ে এলেন। এসে দেখেন চৌধুরী সাহেব ভৃত্যদের সাথে বকছেন। মালিহা বেগম ধীর পায়ে এগিয়ে গেলেন। চৌধুরী সাহেব ভৃত্যদের অনেক ধমকানোর পর ও কেউ স্বীকার হল না, এটা কার মেয়ে। সবাই নিচের দিকে তাকিয়ে আছে। তারা সবাই মিলে একমত হয়েছে, নিজের জীবন দিবে তবু সত্যিটা স্বীকার করবে না। সত্যিটা জানতে পারলে হয়তো জয়ীকে এখানেই মেরে পুঁতে ফেলবে। তারা কোনো অবস্থাতেই জয়ের কোনো ক্ষতি হতে দিবে না। এতদিনে জয়ী সবার মনে জায়গা করে নিয়েছে। মায়া লাগানোর মতোই মেয়ে জয়ী। যেমন ফর্সা তেমন মায়াবী চেহারা, নাদুস নুদুস শরীর, মাথা ভর্তি কালো কেশ, গোর গোর চোখ, সরু নাক, নাকের ডগায় একটা তিল, টোল পড়া হাসি। তার হাসিতে যেন মুক্তা ঝরে, সেই হাসিতেই ভৃত্যবাড়ির প্রাণ আটকে আছে।
অতি ফর্সা হওয়ার কারণে দেখতে অনেকটাই পুতুলের মতো মনে হয়। রক্তিম ফর্সা যেন সামান্য টোপ দিলেই রক্ত ঝরে পড়বে। ভৃত্যদের থেকে আশানুরূপ উত্তর না পেয়ে আরমান সাহেব হুঙ্কার ছেড়ে বললেন, তোরা কেউ কি বলবি এই অপয়াটা কার? নাকি আমি সবাইকে কাজ থেকে চাটাই করে দিব আর সাথে থাকবে কঠোর শাস্তি। তখন আরমান চৌধুরীর কথা অমান্য করার ফল হাড়ে হাড়ে টের পাবি। আরমান সাহেবের কথা শুনে ভৃত্যরা চুপ করে দাঁড়িয়ে রইল। কাজ গেলে কাজ পাবে, কিন্তু সবার নয়নের মণিকে একবার হারালে আর পাবে কোথায়? ভৃত্যদের চুপ থাকতে দেখে চৌধুরী সাহেব তার খাস ভৃত্য সিরাজকে ডাক দিলেন। সিরাজ এসে নতমস্তকে বলল, স্যার, আমাকে ডেকেছেন? হ্যাঁ, এই অপয়াটাকে চিনিস? এর মা বাবাকে ডাক ওদের, সত্যিটা বল, না হলে তোর ও ওদের হাল হবে। সিরাজ ভয়ে ভয়ে বলল, স্যার, এটা আপ। পুরোটা বলার আগে মালিহা বেগম এসে বলল, এটা আমার সন্তান। এ মেয়েটা অনাথ, জন্মের আগেই বাবাকে হারিয়েছে। এখন আমিই ওর বাবা, আমি ওর মা। মালিহা বেগমকে দেখে জয়ী দৌড়ে গিয়ে মায়ের আঁচলে মুখ লুকানো। এতক্ষণ চৌধুরী সাহেবের চিৎকারে বেশ ভয় পেয়ে গিয়েছে। মালিহা বেগম মেয়েকে কোলে নিয়ে আঁচল দিয়ে ডেকে দিলেন। মালিহা বেগমের মুখে আমার সন্তান কথা শুনে চৌধুরী সাহেব দ্বিগুণ হুঙ্কার ছেড়ে বললেন, তোর এত বড় স্পর্ধা, তুই এই অপয়াটাকে এ বাড়িতে পাঠিয়েছিস। তোকে না বলেছিলাম এ মেয়ে যেন এই বাড়ির ত্রিসীমানায় না আসে, তবুও এনেছিস কেন? আমার বাড়িটাকে অপবিত্র না করলে কি তোর চলছিল না? মালিহা বেগম বেশ নত স্বরে বললেন, দেখুন, আমি ইচ্ছে করে পাঠাইনি, ছোট বাচ্চা খেলতে খেলতে চলে এসেছে, আর কোনোদিন আসবে না। তবু দয়া করে আজ ওকে শাস্তি দিবেন না। সেদিন ও বলেছিলি কোন দিন এ মেয়ের ছায়া ও আমার উপর পড়তে দিবি না, তাহলে আজ আনলি কেন? আমার কথা অমান্য করার শাস্তি তো তোকে ভোগ করতে হবে, সাথে তোর এই অপয়াটাকে আর যারা অপয়াটার পক্ষ নিয়েছে তাদের। একটা কথা কান খুলে শুনে রাখ, এই অপয়াটাকে না আমি কোন দিন মেয়ে হিসেবে স্বীকার করব আর না গ্রহণ করব। না আমি ওর বাবা আর না ও আমার মেয়ে। আমার সামনে এসে বাবা বাবা বলে যেন একদম ঘ্যানঘ্যান না করে। এ বলে চৌধুরী সাহেব গাড়ি করে চলে গেলেন। যাওয়ার আগে ভৃত্য সিরাজকে বললেন, আগামী দুদিন ভৃত্যবাড়ির কোনো উনুন যেন অগ্নিস্পর্শ না করে, অন্যথায় তোকে ও শাস্তির সম্মুখীন হতে হবে। সিরাজ নতমস্তকে বলল, স্যার, আপনি চিন্তা করবেন না, আমি খেয়াল রাখব। আজ থেকে দুদিন ভৃত্যবাড়ির কোনো উনুনে আগুন জ্বলবে না আর আপনার কোনো কথার অন্যথায় হবে না, মনে থাকে যেন। চৌধুরী সাহেব চলে যাওয়ার পর মালিহা বেগম মেয়েকে বুকে জড়িয়ে কাঁদতে লাগল। চৌধুরী সাহেব যখন মালিহা বেগমকে বকছিলেন তখন জয়ী ভয়ে মায়ের বুকের সাথে মিশে গিয়েছিল, কিন্তু কাঁদেনি। যেই না মালিহা বেগম দুফোঁটা চোখের জল ফেললেন তখনই ছোট্ট জয় মাথা তুলে মায়ের দিকে তাকিয়ে রইল, হাত দিয়ে মালিহা বেগমের চোখের পানি স্পর্শ করতে লাগল, তারপর মুখে থাপ্পড় দিতে লাগল। তারপর ও যখন মালিহা বেগমের চোখের পানি বন্ধ হচ্ছিল না, তখন ঠোঁট উল্টিয়ে কান্না জুড়ে দিল।
মালিহা বেগম মেয়ের কান্নার সাথে তাল মিলিয়ে কাঁদতে লাগল। জন্মের পর থেকে মায়ের চোখে পানি দেখলেই ছোট্ট জয় কি বুঝে কান্না জুড়ে দেয়, হয়তো ছোট্ট জয় মায়ের কষ্টটা অনুভব করে। মালিহা বেগম দুবছর পর আজ আবার সেই কষ্ট অনুভব করছেন। জয়ের জন্মের পর মালিহা বেগম আর কাঁদেননি। আজ আবার পুরনো ঘা জেগে উঠেছে। চৌধুরী সাহেবের কোনো কথায় মালিহা বেগমকে আঘাত করেছে মালিহা বেগম জানে না, কিন্তু আজ কেন জানি তার কান্না কোনো বাদ মানছে না। মালিহা বেগম ভাবতে লাগল, স্রষ্টার কি লীলা, যেই বাবা তার মেয়েকে দুনিয়ায় আসার আগেই দুনিয়া ছাড়া করার ষড়যন্ত্র করেছিল, তার মাকে ঘরছাড়া করে ভৃত্যবাড়িতে স্থান দিয়েছে, সেই মেয়ে দুনিয়ায় এসে প্রথম বাবা শব্দটাই উচ্চারণ করল। আজ সেই বাবা ডাক্তার জন্যই কতগুলো কথা শুনতে হল, কারণ সে মেয়ে, সে অপয়া। আজ যদি জয়ী মেয়ে না হয়ে ছেলে হতো, তবে চৌধুরী সাহেব প্রথম বাবা ডাক শুনে কি এমন মুখ ফিরিয়ে নিতে পারতেন? হয়তো না, হয়তোবা দেখা যেত বাবা ডাক শুনে খুশিতে মহল্লায় মিষ্টি বিতরণ করছে। কারণ সে ছেলে, সে বড় হলে বাবা মাকে দেখবে, তাদের রোজগার করে খাওয়াবে। আর মেয়ে, সে তো বাবার অন্ন ধ্বংস করে স্বামীর বাড়ি গিয়ে তার অন্ন ধ্বংস করবে। হায় আল্লাহ, নারীর মান সবার উপরে করেছেন, আর তার বান্দারা নারীকে দুনিয়ার নিকৃষ্ট জিনিস হিসেবে গণ্য করে। গত দুদিনে ভৃত্যবাড়িতে না কোনো উনুন অগ্নি স্পর্শ করছিল আর না কেউ অন্যের স্পর্শ পেয়েছে। চৌধুরী সাহেবের নির্দেশে তার দুই খাস ভৃত্য সিরাজ ও নিজাম কড়া পাহারায় আছেন। কেউ আর উনুন জ্বালানোর সাহস পায়নি। ভৃত্যদের উপোস থাকার অভ্যাস থাকলেও মালিহা বেগম কিংবা জয়ী কারোই নেই। মালিহা বেগম পানি খেয়ে খেয়ে দিন পান করছেন, ছোট্ট জয়ী খাবার না পেয়ে কান্না জুড়ে দেয়। কান্না করতে করতে একসময় ঘুমিয়ে পড়ে। ভৃত্যবাড়ি যেন কারবালার প্রান্তের পরিণত হয়েছে, পার্থক্য শুধু ওরা যুদ্ধ করেছে, মালিহারা যুদ্ধ করছে না। কারবালার প্রান্তরে হরত আলীর পরিবার পানি না পেয়ে তৃষ্ণার্ত ছিলেন। তবে মালিহা বেগমরা অন্তত অন্ন না পেলেও জল স্পর্শ করতে পারছেন। কারবালার অবস্থা হয়তো এর দ্বিগুণ ভয়াবহতা ছিল। একদিন অবহিত হওয়ার পরও যখন ভৃত্যবাড়ি কোনো খাবারের নাগাল পাচ্ছিল না, তখন ছোট্ট জয় ক্ষুধার জ্বালায় তৃষ্ণার্ত কাকের মতো চটপট করতে লাগল। একদিনেই শুকিয়ে কাঠ হয়ে গেছে। মেয়ের এমন অবস্থা দেখে মালিহা বেগম ভেঙে পড়লেন। অজু করে নামায়ে দাঁড়িয়ে পড়লেন। নামায় শেষে মোনাজাতে হাত তুলে কান্নায় ভেঙে পড়লেন। আল্লাহ হয়তো তার বান্দার ফরিয়াদ কবুল করেছেন। নামায় শেষ করে জায়নামাজে থাকতেই এক ভৃত্য চুপচুপি ঘরে প্রবেশ করে আঁচলে ঢাকা একটা পাত্র বের করে মালিহা বেগমের সামনে রেখে বলল, মালকিন, মোর ঘরে এই একটু খাইবার জিনিস আছিল, লইয়া আইছি। অহন আমাগো মাটারে খাওয়াই দেন। মায়াডাটা পেটের খিধায় চটপট করতাছে। মালিহা বেগম বলল, আপনি খেয়েছেন? আমার মেয়েটা না খেলেও কিছু হবে না, আর একটা দিনেরই তো ব্যাপার। আল্লাহ নিয়ে যাবেন। আপনি বরং এই খাবারগুলো আপনার ছেলে মেয়েকে গিয়ে খাইয়ে দিন। না মালকিন, ওরা খাইছে, এডি আপনারা খান। কিছুক্ষণ বাদে ফুলজাহান বেগম একটি ঝাড়ে কিছু ফলমূল নিয়ে আসল। মালিহা বেগমের কাছে গিয়ে বললেন, আল্লাহ আমাগো দিকে তাকাইছে, পাশের বাড়ির মালিক নাকি কার থেইকা আমগো কথা শুনছে, আমারে ডাইকা তার গাছ থেইকা এইগুলো পেরে দিয়া কইল, যা এই ফলগুলো তোরা আর আমার ছোট্ট মামুনিডারে দিস. চৌধুরী সাহেব উনুনে আগুন বন্ধ করলেও আমাগো খাবার থেইকা বঞ্চিত করবার পারব না। আল্লাহ আমগো লগে আছে। মালিহা বেগম খাবারগুলো সামনে রেখে সবগুলোর দিকে একবার চোখ বুলিয়ে অতঃপর আকাশের দিকে তাকিয়ে দুফোঁটা অশ্রু ফেললেন। কৃতজ্ঞতার চাহনিতে সবাইকে উদ্দেশ্য করে বলল, আপনাদের কোনো কিছু বলে কৃতজ্ঞতা প্রকাশ করে ছোট করব না। আপনারা আমার জন্য যা করছেন তা হয়তো আমি নিজের জীবন দিয়ে শোধ করতে পারব না। মালিহা বেগমের কথা শুনে ফুলজাহান রাগী গলায় বললেন, একদম মরবার মুখে লইবি না, তুই আছিস বইলাই আমরা অহনো ভালা আছি, তোর কিছু হইলে মোরা এই নরকে থাকতারুম না। আর কোনোদিন মরার কথা কবি না, তুই মইরা গেলে তোর এই মা ডার কি ঐবক দেহি। আচ্ছা অহন এগিন থুইয়া খাইয়াল, আর আমার মনিডারেও খাওয়াইয়া দে। মালিহা বেগম মেয়েকে ঘুম থেকে তুলল। চোখ খুলেতেই জয়ী মায়ের দিকে তাকিয়ে পেটে হাত বুলায় আর আধো আধো গলায় বলে, মা কাবো। মালিহা বেগম মেয়েকে আদর করে কোলে তুলে ফলগুলো খাইয়ে দেয়। মেয়ের খাওয়া হলে মালিহা বেগম অনুভব করে তার খিদে লোপ পেয়েছে। হয়তো মাতৃত্ব মানে এটাই।